ডলফিন বিবাহবন্ধন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে সকল জাতির পাত্রপাত্রীর বিবাহের বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আপনার এক কপি ছবি, এক কপি ভোটার আইডি ছবি এবং পার্সোনাল ডিটেলস লিখে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8918589270-তে পাঠিয়ে দিন। আর আমাদের অন্য একটি channel Dolphin Tech and Advertising Service 0.3, এই চ্যানেলে জমি বাড়ি বিক্রি এবং সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দেওয়া হয়। এছাড়াও যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয়। বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বার 8918589270-তে যোগাযোগ করবেন। আজ আপনাদের কাছে দুজন পাত্র সন্ধান নিয়ে এলাম। এক নম্বর পাত্র নাম রাজীব কুমার দাস, বয়স 32 বছর, উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি, ঠিকানা আওরঙ্গাবাদ, জেলা মুর্শিদাবাদ, পিনকোড 742201। বৈবাহিক অবস্থা অবিবাহিত, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক, পেশা ব্যবসা, বাৎসরিক আয় 2 লক্ষ টাকা। ভাই ও বোন 3 ভাই 1 বোন, 2 ভাই ও বোন বিবাহিত। পাত্র ছোট ছেলে, পাত্র সম্পূর্ণরূপে নেশাহীন, জাতি হিন্দু মাহিষ্য, গোত্র আলেমান গোত্র। যেরকম পাত্রী চাই। পাত্রীর উচ্চতা 5 ফুট 2 থেকে 4 ইঞ্চির মধ্যে হওয়া চাই এবং মুর্শিদাবাদ, মালদহ, রামপুরহাট, বীরভূমের পাত্রী অগ্রগণ্য। Mobile number 9749046305, WhatsApp number. 2 নম্বর পাত্র নাম রাজেশ দাস, এজ বয়স 28 প্লাস, হাইট উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, কাস্ট জেনারেল, কোয়ালিফিকেশন শিক্ষাগত যোগ্যতা বিএ এবং ডিপ্লোমা ইন কম্পিউটার, অ্যাড্রেস ঠিকানা রঘুদেবপুর, হাওড়া। অকুপেশন পেশা ব্যবসা এবং প্রাইভেট জব। যেরকম পাত্রী চাই। 5 ফুট উচ্চতার মধ্যবিত্ত ঘরের ভালো পরিবারের সুশ্রী পাত্রী চাই। হাওড়া জেলার পাত্রী অগ্রগণ্য। মোবাইল নাম্বার 6291921964। এই পাত্রপতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রের দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.